Hey everyone, welcome to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও ভীষণই ভালো আছি। লক্ষ্মী বালা অফিসিয়ালের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে আমরা সপরিবারে মিলে সবাই মিলে যাচ্ছি juhu chopati, মানে জুহু বিচে। তো আমরা এখন ব্যান্ডস্ট্যান্ডে আছি, এখান থেকে বাস ধরে তারপরে আবার অটো ধরে তারপরে যাবো, কারণ শুধু অটোতে করে গেলে মানে একটু বেশি অতিরিক্ত খরচা হয়ে যাবে। তো এর জন্য আমরা প্রথমে বাসে করে গেছি, তারপর অটোতে করে গেছি, কারণ আমরা বারো জন ছিলাম। তো আমরা চলেও এসেছি, দেখো juhu chopati, Juhu beach, অনেক কিছু বলে। তো কলকাতা থেকে আমার বড় মা, কাকি, তারপর আমার একটা মাসি, একটা মাইমা সবাই এসছে বেড়াতে। মারা বাড়িতে গেছিলো, তো মাদের সঙ্গে এসছে বেড়াতে। তো সবাই মিলে আমরা এসেছি, বাবা আসেনি, মানে ছেলেরা বলতে গেলে কেউই আসেনি, আমরা সব মেয়েরা মেয়েরা এসেছি। তো এখানে ফটো তুলছিল আর আমি ভিডিও করছিলাম বলে আমাকে বলছিল, এই ফটো তুলছিস, ফটো না তুললে ভিডিও করছিস। তো এখানে মানে মা আর কে কে যেন স্নান করেনি আমি ভুলে গেছি, বাদ বাকি সবাই স্নান করেছে, মানে আমরা সবাই। তো ওই দেখো আমার কাকিকে নিয়ে আমার বৌদি যাচ্ছে, আর আমার কাকি এত ভয় পাচ্ছিল নামতে। আর জাস্ট জলটা দেখো, মানে গরমের মধ্যে তো একটা আলাদাই মজা, ঠান্ডা।
আসো, ওইদিকে কষ্ট হয় না। হ্যাঁ, উঠেছে, হাত তুলে আসতে পারতাম। ওই চলো, কিছু হবে না, আমি আছি তো হাতে। চলো চলো চলো, ফটো তুলে দিয়ে আসো। সবাই নামছে।
তো আমাদের স্নান টান করা হয়ে গেছে, আর বেশিক্ষণ স্নান করতে পারিনি কারণ অনেক লোকজন ছিল আর সবাই ভয় পাচ্ছিল এর জন্য। তো স্নান টান করে চেঞ্জ করে নিয়েছি। আমি গেছিলাম বাথরুমে, আর এরা এখান থেকে কি করে কি করে চেঞ্জ করেছে ওরা জানে।
হয়ে গেছে এখন।
তো এখন বাড়ি চলে যাবো।
এই যে আমার ভাই, আমরা এখন চলে যাচ্ছি বাড়ি।
আমার ভীষণ খিদে পাচ্ছিলো, আমার অনেক কিছু খাওয়ার ছিল, কিন্তু এরা আমাকে কিচ্ছু খেতে দেয়নি। তো আমি এখানে কটা ফোকাস দিয়ে আমার তো ওই একই ভাবভঙ্গি ছবি টবি তুলে তারপরে বাড়ির দিকে চলে গেছিলাম। আর বাড়ি যাওয়ার সময়ও আর একটা মানে জ্বালা, কোনো অটোই আমাদেরকে চারজন নিচ্ছিল না, কারণ আমরা বারো জন না সরি তেরো জন ছিলাম, তো একজন বেশি হয়ে যাচ্ছিলো, তিনজনের বেশি অটোতে নেয় না।
এই হচ্ছে আমাদের ঘোড়া, আমাদের পরিবারের লোকজন কোথায় আমরা দেখো। আর সবাই কোথায়? ওইখানে, ওই
কত মানে জ্বালা যন্ত্রণার পরে আমরা বাড়িতে এসেছি তার ঠিক নেই। তো আমি, বৌদি আর বৌদির মা, মানে মা, মাইমা, আমরা তিনজন এক অটোতে এসেছিলাম, আর বাদ বাকিরা সবাই কি করে কি করে এসেছিলো ওরাই জানে। তো আমরা প্রায় চলে এসেছি ব্যান্ডস্ট্যান্ডের সামনে।
তোমার মান্নাতের সামনে
আর এখানে মান্নাত দেখো, সালমান খানের না শাহরুখ খানের বাড়ি আমি ঠিক জানি না, কিন্তু দুজনের মধ্যে যে কোনো একজনের বাড়ি।
কই গেল মান্নাত? দেখা যাচ্ছে না। আর এখানে সিকিউরিটি গার্ড আছে। দেখো গাইস, ভিতর দেখে নাও, চাও ভিতরে দেখ মান্নাতের ভিতরে কেমন।
মান্নাতের সামনে চলে এসেছি। আর এখানে ভাই ভিতরে দেখা যাচ্ছে, দেখো মান্নাতের ভিতরে।
এই আমার মাইমার জন্য দেখা গেল না, বাকি এখানে তো লোকজন।
তো এখানে একটু দেখাচ্ছিলাম। আর এখানে দেখো কত লোকজন, সব সময় ভিড় হয়ে থাকে। তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই, টাটা, বাই।